তোমাদের সাথে আজকে আমি অন্যরকম একটা জিনিস নিয়ে আলোচনা করব। সেই জিনিসটা হচ্ছে গতকালকে মেডিকেল পরীক্ষায় একটা খুবই মনে করো যে কি বলবো যে কনফিউশনিং কোশ্চেন, যেটা কনফিউশন করে দেয় সেরকম একটা কোশ্চেন আসছে। এবং যারা পড়ায় আসলে ইংলিশ পড়ায় যে হচ্ছে ভর্তি পরীক্ষার জন্য বা প্রিপারেশনের জন্য, তারা হচ্ছে অন্যরকম ভাবে অ্যান্সারটা লিখেছে বা অন্যভাবে অ্যান্সারটা করার চেষ্টা করেছে। তো আমরা একটু চেষ্টা করি আসলে অ্যান্সারটি এক্স্যাক্ট অ্যান্সারটা কি। দেখো, look at the board. আমরা যদি বোর্ডের দিকে তাকাই, আমি দুইটা এখানে শব্দ লিখেছি, speech বা হচ্ছে লেকচার, ঠিক আছে নাকি? এই জায়গা এই দুইটা জিনিসের পূর্বে কখনোই অন্য ভার্ব দেয়া যাবে না, কখনো অন্য ভার্ব দেয়া যাবে না, সেটা তাহলে ভুল হবে। Listen to me very carefully. আগে হচ্ছে speech বা লেকচার, এর পূর্বে অন্য কোনো ভার্ব দেয়া যাবে না। এখানে যদি তুমি সেইড দাও ভুল। এখানে কি দেয়া আছে? গেভ। গেভ মানে হচ্ছে দেয়া, speech মানে কি বক্তৃতা। তাহলে তো এখানে হওয়ার কথা সে একটা দীর্ঘ বক্তৃতা দিচ্ছে বা ভাষণ দিচ্ছে, তাহলে তো আমার এখানে হওয়ার কথা, কিন্তু না, গ্রামারের নিয়ম অনুযায়ী আমার এইখানে এই গেভ বা সেইড বা সে, এখানে কি আছে? speech দেয়া আছে। কি দেয়া আছে? আমি যদি এখানে লেকচার দিতাম তারপরেও এই গেভ ভার্বটা হবে না। কি হবে না? গেভ ভার্বটা হবে না। তাহলে যেখানে যে সেন্টেন্সে আমি speech বা হচ্ছে লেকচার কথাটা দেখব, কোন কথাটা? speech বা লেকচার কথাটা দেখব, সেই সেন্টেন্সে আমাকে ভার্ব হিসেবে deliver বা হলো ডেলিভার্ড দিতে হবে। দেখো এই গিভের ভি টু কি? গিভের ভি টু কি? গেভ। গেভ। তাহলে ডেলিভারের ভি টু কি? ডেলিভার্ড। তাহলে আমার এখানে গেভ আছে, যার কারণে আমি কি লিখেছি? ডেলিভার্ড লিখেছি। কি লিখেছি? ডেলিভার্ড লিখেছি। ঠিক আছে, এটুকু পর্যন্ত ক্লিয়ার? আচ্ছা, look at the board. এখন গতকালকের মেডিকেলের কোশ্চেনটা আমার কাছে খেয়াল করো, একটু খেয়াল করো মেডিকেলের কোশ্চেনটা। যদি আমি দেখি যে the chair person, এখানে কি লেখা আছে? The chair person, এখানে কি লেখা আছে? এই চেয়ার পারসনটা এখানে বলছে আটার্ড। আটার্ড মানে উচ্চারণ করা, কোনো কিছু বলা। আটার্ড মানে কি? বা কোনো কিছু উচ্চারণ করা, বা কোনো কিছু। তাহলে এখানে speech আছে, তাহলে আমার এই ভার্বটা কি হবে বলতো? হবে না। তার মানে এই অপশনটা রং। এখানে কি দেয়া আছে? রং দেয়া আছে। Gave a good speech, আমরা তো আগে দেখেই আসলাম স্পিচের আগে কি হবে না?
গেভ হবে না, কি দিতে হবে? ডেলিভার বা ডেলিভার দিতে হবে। তাহলে এটাও কি ঠিক আছে? অনেকে তোমরা হয়তো ভাবতে পারো অনেক স্যার বা হচ্ছে অনেকে অনলাইনে সলিউশন করতেছে গেভ দিয়েও হবে, অ্যাকসেন্ট যে হয় সেটা কি স্পোকেন ইংলিশে। তুমি যখন you will say full will say something in English, that time তোমার হচ্ছে এই গেভটা হয়, তাহলে এটা হবে না। এরপর আছে প্রোনাউন্স। প্রোনাউন্স উচ্চারণ করা, বলা, তার মানে স্পিচে যাওয়ার আগে কি প্রোনাউন্স হবে? তাহলে আমার যদি তিনটাই আমি ভাষণ দিতে যাই, তাহলে আমার এখানে থাকার কথা ছিল কি ডেলিভার্ড বা ডেলিভার, কিন্তু এখানে তো ভাষণ দিচ্ছে না, সে একটা ভাষণ তৈরি করে ফেলছে। কি করে ফেলছে? সে একটা ভাষণ কি করে ফেলছে?
তৈরি করে ফেলছে, তৈরি করে ফেলছে।
কি করে ফেলছে? কি একটা ভাষণ তৈরি করছে। তাহলে উত্তর আমার এইটা রাইট। কারণ কি, এতক্ষণ যে লেকচার বা speech এই তিনটা শব্দ যে এখানে ছিল, এর পূর্বে যদি আমি বক্তৃতা দেই বা বক্তৃতা দেয়া, সেখানে কি দিতে হবে? ডেলিভার বা হচ্ছে ডেলিভার। বোঝা গেছে আমার কথা? ডেলিভার্ড বা হলো ডেলিভার দিতে হবে, ঠিক আছে? তাহলে আমার উত্তর রাইট হচ্ছে মেড আ গুড speech. বোঝা গেছে? Okay, thanks a bunch.